কি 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 ওরে খেদু তুই যে কামটা করছিস কই? দে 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 দে।
এইটা
ওরে এ পড়লে কোথায় দেখছো? সর্বনাশ হয়ে গেছে। আরে আল্লাহ, এ কি এখানে কথা কইছে বড়া?
ও কাকু আমি একদম পাগল না, কি কথা কমু না। আরে ওইসে কি হেটা তো কইবে।
আরে একটু দূর দাদু, তুই কি বিশ্বাবি বড়া?
ওই দূর মই বিরসাই দি মনে আমির জায়গায় আছে।
আরে বড়া মোর বাস্তব আরো ক্ষতি হইয়া গেছে, তুই বুঝবি না।
আচ্ছা যে ক্ষতি হয়েছে মোট একটু কল লাগলে আতাই দিব।
আরে আল্লাহ, দাদা আপনারা দাদাই
তাকে জইলে আমি না কইলে বুঝবো কেমন?
কি? আচ্ছা তুই তাড়াতাড়ি কবে তুই তুই এক কাম কর, শিগগির যাই আনিসের দ্বারে যা, আনিসের দ্বারে যাইয়া বল যে তোর আবার বিরাট ক্ষতি হইয়া গেছে, শিগগির দৌড়ে যাইতে যা যা যা।
এ মোটে কইলে হইবে না।
আর তুই তার কোন রুম্বা না কম, তুই শিগগির যা, দৌড় দে দৌড় দে।
আচ্ছা গেলাম তাই, আমি আমি বোঝেন।
তাই বলবি যে তোর আবার বিরাট বিরাট ক্ষতি হইয়া গেছে, যা। ও কি দেখছো তামসাটা টুলুত এই ফলে এইরকম মেঘালি মুই হইলাম কবে থেকে দেওয়া যায় তামসাটা, এ কুলেও নাই, এ পারছে কোনো নেই পানির। আরে আল্লাহ, এ কামড় হলাম কি মুই? এই আপনারা দেখছো ওরে মাহমুদ, আ না পারে তুমি মরে যাবো, ঠাস করিয়ে মরে যাবো। নাই আরে নাই, যাইবে কোনানে? ওরে খোদা, আরে আরে
তুই এত বের বের হলে যাও কই?
যাই আমি সামনে যাই, কি কবি কি আছে আছে।
তোর মোবাইলে চার্জ আছে? তোর মোবাইলে টাকা আছে? তা আমি বুঝি না, তোর মোবাইলেও চার্জ আছে টাকাও আছে, তোর বাহের মোবাইলে চার্জও আছে টাকাও আছে, হের পর আবার হে বেড়ায় তোরে মোরে পাঠাই লেখা বিরসিতে হি কদি।
আমার বাহাই তো হুদু হুদি আমার বিছানের পাবলিক না,
এখন মুই কমুকি মোরে তো এই এক কিলোমিটার জায়গা পাঠাই দিছি, আরে বিরসেই বাইর হেই আই এই খবর দিছি তোরে। তোর বাহিরে দেখেছি পুকুর পেরে হুতো সইয়ে পড়ে রইছে, উদ্যোগে বেগা সাগা দিয়ে বই রইছে। ইয়েন
সর্বনাশ করছে। আরে বেড়া ও কি আবাই কই?
এটা কোনো কথা? এ বাহিরে তুই হুন্নে যাবি না?
আরে খোদা, মুই আর কি হরু? এ মুই কোথায় পাবো?
ও আব্বা, ও আব্বা, কি হয়েছে কি হয়েছে?
আরে খোদা, আরে আইসো গেছে, আর গেছে, সব গেছে, সর্বনাশ হয়ে গেছে গেদু।
হ্যাঁ কি গেছে? আরে কি গেছে কহেন দিয়া কি হয়েছে কি?
আরে এইরকম ভুল মুই জীবনে তো করি নাই, কি লাগে ভুলের মধ্যে মুই পড়লাম, এত বলতে পারতে আছি না।
ওরে বাবারে কইবেন তো, না কইলে মুই বুঝবো কেমনে কি হয়েছে?
আরে গেদুয়া হলে তো তুই মরে মরে রাগবি। আরে
কোন আগে কোন কোন তরতরি কোন?
রাগবি না তো,
আরে রাগমু পরে আগে কই গেলন।
আবার রাগিস না বাদো। ও মুই যদি আইতে দিলাম তো আটকলা যাবো, আইতে আইতে পরে হেঁটে কি জানি চুলকাই হচ্ছে একটু, এই গুড় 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 করে হচ্ছে, মুই লঙ্গি খুলে চুলকাইতে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সময় লঙ্গির কোথা খোলার পরে টুল্লুত করে কা শব্দ পাইছি, কালি ভাসেছে টুল্লুত করে পড়িয়ে গেছে।
হ্যাঁ কি করছে?
আরে বেড়া, এরপর মুই আতাই ওতাইয়া দেহি মোটারে টাহা আছে রে, টাহা লাল টাহা, লালটা যোগ্য দামি টাহা।
সর্বনাশ করছে। আরে আরে আমার শেষ করিয়া লাইছে রে।
তোরে শেষ করলাম কই, তোর আগে তো মুই শেষ হয়েছি বেটা।
আমি একটা বেখাইলে মানুষ। কহানে পড়ছে,
পাইলাম না তো কোথাও, কোথাও পাইলাম না।
কহানে পড়ছে, এইনি পড়ছে।
এইখানে টুলিত করে শব্দ পাইছি মুই, একটু খোঁজ খোঁজ খোঁজ।
আরে কোথা বিরছিয়ান বিরছিয়ান। হ্যাঁ আরে মাবুত
কি হইবে এখন মগো?
পুইরে পড়ছে নি পুইরে।
হ্যাঁ পড়তে পারে তুই কইছি না যে টুল্লিত করে পড়ছে, এখন কোনখানে পড়ছে দেখো তুমি।
আরে এই যাচ্ছে
পড়ে দাও গায়ে, পড়ে দেখো, খোঁজ আগে তালাশ করবো না।
ওরে মাগো, ওই যাচ্ছে না, ওই যাচ্ছে।
ওই যে ছাড়ছি বেটা, ছাড়ছি ছাড়ছি।
আরে কহানে গেলে
এ তামা তামা করিয়ে লাগি তালাশ করে তুই লাভ ভাই পুশ করে দিলাম, সে কিনলাম।
পুইরে না মু আমি খারাপ।
হ্যাঁ পুরে লাভ দে, লাভ দে, লাভ দে।
আরে আমি একটা কাউরে শুনি, এই লাল পয়সার মূল্য আমি বুঝেন? লাল পয়সার এক সময় যে কি মূল্য হইবে। এইনে পড়ছে, এইনে
আয় আয় এই রে তুই দেখ হ্যাঁ
আমি এইনে খারাইবেন, আমি নামা লাগবে না, আমি নামু। আমি বাঁচতে থাকতে আমের একটা টাকা আমি কোনো দিক যাই দিব না, লাগছে কি হানে কাঁচা দিয়ে লই।
দে লাভ দে, লাভ দে, লাভ দে, কাঁচা দে, দে গেলু দে দে দে, দেখ দেখ দেখ। আরে আরে আল্লাহ, কি রে কাঁচা খুলে গেছে, কাঁচাটা দে, কাঁচাটা দে।
আরে কাঁচা দিয়ে হরি কি আগে টাকা বেশি
আরে আল্লাহ কামড় কি দেখ গেলু ভালো করে দেখ দেখ,
এদিকে দূরেও তো আজ পেরে
দূরে যাইতে পারে, সিটে যাইতে পারে তো দেখ,
ডুব দিয়ে হেলে ডুব দিয়া।
দে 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 দে। আরে গেলু দে। কি কি পাইছো পাইছো?
আরে আনতে দেখতে আস ঠাউর পাইলে
দেখ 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 দেখ।
হালার ফালারা এই এলো গিয়ে কি হচ্ছে একটু বুঝছে লই দি।
কি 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 পাইছো?
পাইছি পাইছি আব্বা,
ওরে আয় আয় গেলু আয়, আল্লাহ আল্লাহ মুখ দিলে চাইছে, আয় আয়
পাইছি
আয়, ধন্য বাপের ধন্য পোলা, আয় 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 আয়।
পাইছি আব্বা।
ওরে গেদু তুই যে কামটা করছ কই, দে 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 দে।
এইটা
ওরে আরে দা আল্লাহ আল্লাহ তুই বাঁচাচ্ছ কি?
আব্বা আপনারা কইছি না যে মুই বলা বাঁচিয়ে থাকতে আমনের একটা টাকা কোনো দিক যাই দিম না।
ওরে গুলগুলুটা আমার মনাটা।
মুই মুই একমাত্র আমের যোগ্য বলা। ল না এখন মোরা বাজার যাম কোন
আরে গেদু এ খারাপ হন, তুই মোর বংশের ইজ্জতটা রাখছো, তুই রাখতেও পারবি, তুই মোর বংশের গৌরব বুঝছো, ঐতিহ্যটা তুই ধরে রাখতে পারবি। হ্যাঁ মই বুঝ চালাইছি গেদু। ল ল
আব্বা আপনি খালি মোলকে দোয়া হারবেন।
ল।
যান।
এও কোনো কথা, একটা টাহার লোক গিয়া এইবার বাপুতে এই রুমার তেরে পাগলামি, শেষ পর্যন্ত চুবো চুবি হরিয়ে ছাড়লে বাপুতে এই একটা লোক গিয়া মোর সময়টু মুই খইলাম অগলোক গিয়া। হ্যাঁ একটা পাগলামি দেখতে আইছি।